আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে ইউনিট 6 এর Lesson 1 এর অ্যাক্টিভিটি সি নিয়ে আলোচনা করব। এখানে দেওয়া হয়েছে Pairwork অর্থ জোড়াবদ্ধ কাজ, টক অর্থ কথা বলা, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইয়োর অর্থ তোমার, RES res, PON pon, SES ses, responses অর্থ উত্তরগুলো, টু অর্থ থেকে বা প্রতি, অ্যাক্টিভিটি বি অর্থ কার্যক্রম বি থেকে। তো আমরা বলবো talk about your responses to activity B অর্থ কার্যক্রম বি এ তোমার উত্তর নিয়ে আলোচনা করো। প্রিয় বন্ধুরা, এই সম্পর্কে আমরা ছোট্ট একটি কথোপকথন তুলে ধরার চেষ্টা করেছি জামিল এবং সারা এর মাধ্যমে, যেখানে প্রথমে দেখতে পাচ্ছেন জামিল নামের ছেলেটি সারাকে বলছে, হুইস অর্থ কোন, ফুডস অর্থ খাবার, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, লাইক অর্থ পছন্দ। আমরা বলতে পারি which foods do you like অর্থ তুমি কোন কোন খাবার পছন্দ করো। এই পর্যায়ে সারা নামের মেয়েটি তার প্রতি উত্তরে বলল, আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করা, অরেঞ্জেস অর্থ কমলা লেবু, আইসক্রিম অর্থ আইসক্রিম, অ্যান্ড এবং চকোলেট অর্থ চকোলেট। আমরা বলতে পারি I like oranges, ice cream and chocolate অর্থ আমি কমলা লেবু, আইসক্রিম ও চকলেট পছন্দ করি। এরপরে হুইস অর্থ কোন, ফুডস অর্থ খাবার, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, থিঙ্ক অর্থ চিন্তা করা বা ভাবা, অ্যাজ হেলদি অর্থ স্বাস্থ্যকর। তাহলে বলতে পারি which foods do you think as healthy অর্থ তুমি কোন কোন খাবারকে স্বাস্থ্যকর মনে করো। এই পর্যায়ে জামিল তার প্রতি উত্তরে বলল, the healthy অর্থ স্বাস্থ্যকর, ফুডস অর্থ খাবারগুলো, আর অরেঞ্জেস অর্থ কমলা লেবু, এগ অর্থ ডিম, ক্যারটস অর্থ গাজর, পাপায়া অর্থ পেঁপে, মিল্ক অর্থ দুধ, ফিশ অর্থ মাছ, লেটুস অর্থ লেটুস পাতা, অ্যান্ড এবং রাইস অর্থ ভাত। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, আমরা সম্পূর্ণ অংশটুকু এভাবে সাজিয়ে বলতে পারি, the healthy foods are oranges, egg, carrots, papaya, milk, fish, lettuce and rice অর্থ কমলা, ডিম, গাজর, পেঁপে, দুধ, মাছ, লেটুস পাতা এবং ভাত হলো স্বাস্থ্যকর খাবার, যা আমি গত টিউটোরিয়ালে অ্যাক্টিভিটি বিতে আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম।
তাহলে বন্ধুরা, এটি নতুন করে বোঝানোর আর কিছুই নেই, আপনারা বুঝতেই পারছেন কোন খাবারগুলো স্বাস্থ্যকর এবং কোন খাবারগুলো অস্বাস্থ্যকর, বা কোনো খাবার অস্বাস্থ্যকর হলেও আমাদের যদি কখনো রুচি হয় সেটি ঠিক কতটুক পরিমাণে খাওয়া উচিত। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের ক্লাসমেটের সঙ্গে সুন্দর একটি কথোপকথন কিন্তু তৈরি করতে পারেন। আশা করি সকলে উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।